আসসালামু আলাইকুম। নওগাঁ জেলা নির্বাচন অফিসারের কার্যালয় একটু অস্থায়ী ভিত্তিতে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। বাংলাদেশের নাগরিক যারা, তারা আবেদন করতে পারবেন। তবে যারা নওগাঁতে আছেন, যারা নওগাঁর ছেলেপেলেরা আছেন, তারা অবশ্যই আবেদন করবেন, কারণ যেহেতু নিজ জেলায় কাজ করতে হবে সেহেতু সুবিধা আছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 13 জানুয়ারি 2025। যেহেতু একটু পরে ভিডিও বানাচ্ছি, একটু বিস্তারিত বলে নেই, তারপরে বাকি আলোচনা যাচ্ছি। নিয়োগ বিজ্ঞপ্তি, নির্বাচন কমিশন সচিবালয়, ঢাকা, 13 জানুয়ারি 2025 তারিখে স্মারকপত্রের নির্দেশনা মোতাবেক ছবিসহ ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি 2025 উপলক্ষে নিম্নবর্ণিত পদসমূহে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে, আপনার এটা স্থায়ী হবে না, এটা অস্থায়ী ভিত্তিতে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম চলাকালীন সময়ের জন্য প্যানেল প্রস্তুতের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকগণের নিকট হতে বর্ণিত শর্ত সাপেক্ষে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। যতদিন এই ভোটার তালিকা হালনাগাদ হবে ততদিন আপনি এই কাজটা করতে পারবেন। হালনাগাদ শেষ হয়ে গেলে আপনার অস্থায়ী কাজ শেষ হয়ে যাবে। পদ সংখ্যা আছে 5টি। পদের নাম টেকনিক্যাল এক্সপার্ট সাপোর্ট, ন্যূনতম এইচএসসি সমমান, শিক্ষাগত যোগ্যতা computer ডিপ্লোমা সমমানের ডিগ্রি থাকতে হবে। টিম লিডার ন্যূনতম এইচএসসি সমমান computer প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, প্রশিক্ষণ প্রাপ্ত হলেই হবে। যেগুলো সার্টিফিকেট আছে বিভিন্ন প্রশিক্ষণ কেন্দ্র থেকে, যেমন সমাজসেবা অথবা যুব উন্নয়ন অথবা বিভিন্ন সরকারি প্রশিক্ষণপ্রাপ্ত অথবা বেসরকারি বেসরকারি প্রতিষ্ঠান হতে প্রশিক্ষণপ্রাপ্ত সার্টিফিকেটধারী তারা আবেদন করতে পারবেন। প্রুফ রিডার, ন্যূনতম এইচএসসি সমমান computer প্রশিক্ষণ থাকতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর, ন্যূনতম এইচএসসি computer প্রশিক্ষণ থাকতে হবে। ডাটা এন্ট্রি হেল্পার, ন্যূনতম এসএসসি সমমান, এটা প্রশিক্ষণের দরকার নেই। মাইক্রোসফট ওয়ার্ডে বাংলা ইংরেজি টাইপের দক্ষতা থাকতে হবে। উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদেরকে আগামী ২৩ জানুয়ারি ২০২৫ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে জেলা নির্বাচন অফিসার নওগাঁ বরাবর আবেদন দাখিল করতে হবে। আবেদনপত্র জেলা নির্বাচন অফিসার নওগাঁ অথবা সংশ্লিষ্ট উপজেলা নির্বাচন অফিসারের কার্যালয় সরাসরি অথবা ডাকযোগে দাখিল করা যাবে। নির্ধারিত তারিখ ও সময়ের পর কোনো আবেদন গ্রহণযোগ্য বা গ্রহণ করা হবে না। ভিডিও বেশি বড় করব না, সব এই জন্য আমি এই লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দেবো, ভিডিও ডিসক্রিপশনে আপনারা ওখান থেকে দেখে নেবেন কী কী কাগজপত্র চাইছে, শর্তাবলী কী কী আছে, এগুলো দেখে নেবেন, দেখে আবেদন করবে। অবশ্যই নওগাঁর ছেলেপেলেরা আবেদন করবেন, অবশ্যই আবেদন করবেন। যারা বেকার আছেন তারা আবেদন করবেন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে ফেসবুক ফলো দিবেন এবং ইউটিউব সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।